সকলকে আমার প্রণাম ও ভালোবাসা। Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম। বন্ধুরা, পরম পুরুষ ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব সুন্দর আছেন এবং ভালো আছেন এই আশা নিয়েই আমি প্রদ্যুৎ শাস্ত্রী আমার আজকের ভিডিওতে আলোচনায় অগ্রসর হব। আপনারা প্রত্যেকেই খুব উৎসুক হয়ে আছেন, তো 2023 সাল চলে এসেছে, এই সালে আপনাদের রাশি অনুযায়ী কেমন যাবে সেটা জানার জন্য আপনারা প্রত্যেকেই উৎসুক হয়ে আছেন। অনেকেই আবার ফোন করে জানতে চেয়েছেন এবং সেই জন্যই আমি আজকের এই ভিডিওটি করতে চলেছি। এই ভিডিওতে আমি রাশি ধরে আলোচনা করছি। আজকের যে রাশিটি আলোচনা করব সেটি হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির মানুষের 2023 সালটা কেমন যাবে তার সম্পূর্ণ আলোচনা আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো বুঝতেই পারছেন, ভিডিওটি আপনারা একটু স্কিপ করবেন না, প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মিথুন রাশির মানুষের জন্য আজকের ভিডিওটি কিন্তু খুবই দমদার হতে চলেছে। তার আগে আরেকটি কথা বলে রাখি, যারা সঠিক জ্যোতিষ তথ্য চান, যারা সঠিক প্রতিকার চান বিনা খরচায়, তাদের জন্যই আমি এই ভিডিওগুলি বানাই, তারাই এই ভিডিওগুলি দেখবেন। অন্যথায় যদি আপনারা মনে করেন যে একদিনে আমি প্রতিকার করে কোটিপতি হতে চাই, একদিনে আমি প্রতিকার করে আমার সমস্ত বাধা থেকে মুক্তি পেতে চাই, তারা কিন্তু এই ভিডিওগুলি স্কিপ করে যাবেন। সকলকে আবারও একবার ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি মিথুন রাশির 2023 সাল, এই সালটি কেমন যাবে। অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওতে আমি প্রথমেই আর্থিক ভাব দিয়ে বিচার করব, কেননা অর্থ মানুষের প্রধান মেরুদণ্ড, সেই জন্য আর্থিক ভাব সবথেকে প্রথমে বিচার্য। প্রথমেই বলবো যে মিথুন রাশির মানুষের জন্য এই বছরে কিন্তু আর্থিক যে জায়গাটা সেটা কিন্তু অ্যাভারেজ থাকছে, অর্থাৎ প্রথম বছরে যা ছিল, প্রথম বছর নয়, 2022 সালে যেমন ছিল 2023 সালেও কিন্তু ঠিক একই রকম যাবে, অ্যাভারেজ যাবে। তাই বলে এই নয় যে আপনারা অর্থ কষ্টে থাকবেন, যতটুকু পয়সার প্রয়োজন ততটুকুই আপনারা এই বছরে পাবেন, তার বেশি কিন্তু আপনারা পাবেন না। এবং যে পয়সাটা আপনারা পাবেন বা যে পয়সা আপনারা নতুন কোনো জায়গায় লাগাতে চান, দেখা গেল কোনো শেয়ার কিনতে চান, কোনো সোনা কিনে রাখতে চান, কোনো জায়গায় ইনভেস্ট করতে চান, সেটা কিন্তু আপনারা খুব ঠান্ডা মাথায় বিচার বিবেচনা করে তবে কিন্তু ইনভেস্ট করবেন। তাছাড়া কিন্তু না হলে কিন্তু আপনাদের সেটা লসের মুখ কিন্তু দেখাতে পারে। এবং আবারও একবার সচেতন করে দেবো যে আপনারা যে কোনো ব্যবসায় যদি টাকা লাগান এই সালে, তাহলে অবশ্যই চিন্তা ভাবনা করে তবে লাগাবেন, না হলে কিন্তু আপনারা খুব বেশি লাভবান হতে পারবেন না। তবে আরেকটি ভালো খবর শুনিয়ে রাখি, যাদের সম্পত্তি নিয়ে বিবাদ রয়েছে, বাবার সম্পত্তি নিয়ে বা পৈতৃক সম্পত্তি নিয়ে, পূর্বপুরুষের সম্পত্তি নিয়ে বিবাদ রয়েছে, মামলা রয়েছে, মকদ্দমা রয়েছে বা বিক্রি করতে পারছেন না, এরকম ঝামেলার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু এই সালে এই ঝামেলাগুলো থেকে আপনাদের ছুটকারা মিলতে চলেছে এবং আপনারা সেই সমস্যাগুলি মিটিয়ে ফেলতে পারবেন। আপনাদের আচমকা হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ হবে এবং সেই অর্থ আবারও বলবো যে সঠিক কাজে আপনারা ইউটিলাইজ করবেন, নাহলে কিন্তু আপনাদের সেই অর্থ কাজে দেবে না, সেই অর্থ আপনার হাত থেকে বেরিয়ে যাবে। আর একটি ভালো খবর শুনিয়ে রাখি যে 17ই জানুয়ারি এই রাশির মানুষের শনির ঢাইয়া কাটছে। শনির ঢাইয়া যখনই কেটে যাবে তখনই আপনাদের শারীরিক কষ্ট থেকে আপনারা মুক্তি পাবেন। আপনাদের লাইফে যে বদনাম চলছে বা বদনামের ভাগী হচ্ছেন বারে বারে কোনো কিছু না করেও, সেখান থেকেও কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন এবং পারিবারের বিভিন্ন রকম সমস্যা, পারিবারিক সমস্যা সেগুলোও কিন্তু আপনাদের মিটতে চলেছে। এবং আপনাদের ভাগ্যস্থানে শনির প্রবেশ করায় কিন্তু আপনাদের ভাগ্যের উন্নতি হবে। লম্বা কোনো জার্নি, লম্বা কোনো যাত্রা আপনাদের জীবনে কিন্তু আসতে পারে। জীবন কিন্তু আপনার লাভদায়ক হতে চলেছে 2023 সালে। এবং শনির তৃতীয় দৃষ্টি, এই তৃতীয় দৃষ্টি কিন্তু যেহেতু ধন স্থানে রয়েছে সেই জন্য আপনার যে পরিমাণ অর্থ আসার কথা সেটা কম আসতে পারে বা আসা অর্থ হঠাৎ করে আটকে যেতে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। সেই জন্য অবশ্যই আপনারা শনির প্রতিকার করিয়ে নেবেন এবং সেটা আমি বলে দেবো ভিডিওতে যে আপনারা কীভাবে করবেন। তার জন্য কোনো পয়সা কড়ি লাগবে না, বিনা খরচে আপনারা প্রতিকারটি করতে পারবেন। আপনারা জানেন যে রাশি অনুযায়ী যখন আলোচনা করা হয় তখন প্রধান কয়েকটি গ্রহ ধরে আলোচনা করা হয়, যেমন শনি, বৃহস্পতি, রাহু, কেতু। এছাড়া অন্যান্য যে গ্রহগুলো রয়েছে সেগুলো কিন্তু মাস বা দেড় মাস বা কখনো দিন ভিত্তিক কিন্তু রাশিতে থাকে, তাই সেগুলোর গুরুত্ব কিন্তু একটু কম। এই গ্রহগুলির গুরুত্বের উপর বিচার করে কিন্তু পুরো সালের কিন্তু আমরা আলোচনা করে থাকি জ্যোতিষীরা। এবারে বলবো যে আপনাদের 2023 সালে কিন্তু নতুন কোনো মিত্র বা পুরনো কোনো মিত্র, মিত্র মানে বন্ধু, এবং আপনার ভাইয়ের সঙ্গে কিন্তু মনের বিবাদ কিন্তু ঘটতে চলেছে এবং তাদের সঙ্গে বিবাদ হবে এবং সেই বিবাদের দায়ী কিন্তু আপনি নিজেই হবেন বা আপনাকেই তারা দোষারোপ করবে। সেই জন্য সম্পর্কে কিছুটা খিচ আসতে চলেছে, আপনারা এই জায়গা থেকে কিন্তু সাবধানে থাকুন। জমি নিয়ে আপনাদের যা সমস্যা থাকবে সেগুলো কিন্তু আপনাদের মিটতে চলেছে। এবং যারা নতুন চাকরি প্রার্থী তারা কিন্তু এপ্রিল মাস পর্যন্ত আপনাদের চাকরির খুব শুভ যোগ থাকছে। ইন্টারভিউ থাকলে আপনাদের ইন্টারভিউ ভালো হবে। যাদের প্রমোশন আটকে রয়েছে তাদের কিন্তু এর মধ্যে প্রমোশন হয়ে যাবে। এই রাশির মিথুন রাশির মানুষদের কিন্তু এপ্রিল পর্যন্ত কিন্তু প্রমোশনের জায়গা বা আর্থিক জায়গা বা রাজযোগ পাওয়ার, অর্থাৎ রাজ্য থেকে কোনো সুবিধা পাওয়ার বা কোনো সম্মান পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু ভালো কোনো পদ কিন্তু আপনারা পেতে চলেছেন। এই রাশির মানুষদের আরেকটি কথা বলে রাখি যে এই রাশির মানুষদের কিন্তু স্ত্রীর সঙ্গে একটুখানি সমস্যা থাকছে, বিশেষ করে তার শারীরিক সমস্যা নিয়ে কিন্তু আপনাকে পীড়া দিতে পারে। সেই জন্য আপনাদের খেয়াল রাখতে হবে, স্ত্রীর কোনো কিছু হলে কিন্তু আপনারা সেটাকে গুরুত্ব দেবেন এবং প্রয়োজনে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন বা ভালো কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন। আপনাদের জীবনের খুঁটিনাটি বিষয় যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সঠিক জ্যোতিষীর পরামর্শ নেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা ফোনে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমি নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর আপনার কাছে পৌঁছে দেবার চেষ্টা করব।
যারা পড়ুয়া রয়েছে, পড়াশোনায় কিন্তু এই বছরে ঘাটতি দেখা দিচ্ছে এবং অলসতা আপনাদের গ্রাস করবে। পড়তে গিয়ে আপনাদের একটু ভুলে যাওয়ার প্রবণতা হবে এবং না পড়ে বেশি নাম্বার আমি আর্ন করব, এইটা কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা দুষ্টু বুদ্ধি যাকে আমরা বলবো সেটা কিন্তু প্রবেশ করবে, যার জন্য আপনাদের পড়াশোনার ঘাটতি হবে। তবে এখান থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে, নাহলে কিন্তু পড়াশোনা যদি কমে যায় বা পড়াশোনায় ঘাটতি হয় তাহলে কিন্তু রেজাল্ট ভালো হবে না। সেই জন্য কঠোর পরিশ্রমী হতে হবে এবং নিজেকে একই দৃষ্টিতে মানে একই মনে আপনাদের পড়াশোনাটা যেমন করতেই হবে সেই মনোভাব নিয়ে পড়তে বসতে হবে, তবেই কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা অনেকদিন রোগ ভোগে আটকে রয়েছেন, বিভিন্ন রকম রোগের মধ্যে রয়েছেন, তাদের এই সালে আপনাদের রোগ থেকে মুক্তি পেতে চলেছেন এবং এই সালটা আপনাদের শারীরিক অনেক সুস্থতা দেবে এবং আপনারা অনেক বিষয়ে কিন্তু মীমাংসার সম্মুখীন হতে চলেছেন। যাদের বহু বিষয়ে কিন্তু জটিলতা রয়েছে সেই বিষয়গুলি কিন্তু আপনার সঙ্গে এবার বসে কিন্তু আপনার শত্রুপক্ষ কিন্তু মীমাংসা করে নেবে, কেননা আপনার শত্রুভাব কিন্তু এবার আপনাকে কিন্তু আপনি তাকে ডমিনেট করতে পারবেন এবং তার উপর প্রভাব বিস্তার করতে পারবেন এবং সেই শত্রু আপনার সঙ্গে কিন্তু সমঝোতা করতে কিন্তু বাধ্য হবে। সেজন্য খেয়াল রাখবেন, এরকম কোনো ইস্যু পেলেই কিন্তু আপনারা সেই ইস্যুকে কিন্তু কাজে লাগান, নিশ্চয়ই আপনার পক্ষে এবারে কিন্তু আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি যারা দেখছেন সকলের কাছে আমি আবার অনুরোধ করছি, এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার প্রিয়জনের কাছে ভিডিওগুলি অবশ্যই পাঠানোর জন্য, তথ্যগুলি দেওয়ার জন্য অবশ্যই ভিডিওগুলিকে আপনারা শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। এরকম সঠিক তথ্য কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু আমি বারবার পরিবেশন করে থাকি। তো সঠিক তথ্য এবং সঠিক প্রতিকার পাওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বলবো যে খারাপ দিকগুলো রয়েছে সেই খারাপ দিকগুলো থেকে বেরিয়ে আসার জন্য আপনারা কি করবেন, কি করলে আপনারা এখান থেকে মুক্তি পেতে পারেন। আপনারা অবশ্যই শনির দান করুন, রাহুর মন্ত্র জপ করুন, প্রতি শনিবার নির্ধনকে আপনারা ধন দান করুন, আহার দান করুন, বস্ত্র দান করুন। দেখুন আপনার জীবনের যে বাধা বিপত্তিগুলো রয়েছে সেই বাধা বিপত্তিগুলি থেকে আপনি একদম নিশ্চিত উপকার পাবেন। এর জন্য কিন্তু আপনাকে কোনো পয়সা খরচ করতে হবে না। আপনি এই প্রতিকারগুলো যেগুলো বললাম এগুলো করলেই কিন্তু আপনি নিশ্চিত নিশ্চিত মুক্তি পাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন। আপনাদের জীবনের যদি খুঁটিনাটি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা ফোন করবেন, নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।